তো ছোট্ট একটা গর্ত করলাম, এই যে এখানে ঝিঙা গাছ লাগাইছি, ঝিঙা ধরছে, এই যে দেখেন মাশাল্লাহ কয়েকটা ফুল আছে। তো পাশে একটু বাস আর একটু ঝাঁটাটা বড় করে দিই, তাইলে অন্তত পক্ষে আর কয়েকটা যদি ধরে খাওয়া যাবে, বাজার থেকে আর কিনা লাগবে না। গ্রামে থাকার মজাই একটা, আপনার বাড়ির আশেপাশে আঙিনায় যতটুকুই জায়গা থাকে না কেন, আপনি এই যে ধরেন ঝিঙ্গা, ওই যে এখানে শিম গাছ লাগানো হয়েছে, এই শিম গাছ বা অন্যান্য সবজি যেমন কাঁঠাল আছে, এগুলা ফলজ গাছ লাগানো হয়েছে, বা তরকারির মধ্যে আপনি লাউ শাক এই ধরনের শাকসবজি আশেপাশে লাগাইলে বাজারে তেমন ওটা যাওয়া লাগে না। তো যতটুকু পারা যায় নিজের আশেপাশে উৎপাদন করে খাওয়াটাই বেটার। গ্রামের মজা এখানেই। আমার শরীরের কাপড়ের এই অবস্থা দেখে আবার এই অন্য কিছু ভাইবেন না যে এরকম ময়লা কাপড় চোপড় কে ময়লা কাপড় চোপড় ভাই, আমি গ্রামে আসছি, কৃষিকাজ করতেছি, খাইতে হলে করতে হবে। ওই যে কচু খেতে তখন কাজ করলাম, কাজ করে এসে এই যে বাঁশের এই আগাটা নিয়ে আসলাম এই যে গাছটার মধ্যে দেওয়ার জন্য। তো মোটামুটি হয়ে গেছে। এখানে ছোট্ট আর একটা আছে, এটা এই পাশে গেঁথে দেবো, অসুবিধা নাই। গর্ত বেশি করা লাগবে না, ভিজা মাটি, আর বাঁশের কঞ্চিটা অতটা বড় না বা শক্তপোক্ত না, তাই অল্প একটুই গর্ত করলাম, দিয়ে দিই আর কি, ফালাইয়া না রেখে কাজে লাগাই দিলাম। একটা বড়ই গাছ হয়ে গেছে, হ্যাঁ সরে যায় না, হলো ঠিক আছে, আপাতত এই পর্যন্তই।